আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আবার মাছের আড়তে আসলাম। আজকে বড় বড় ইলিশ মাছ তুলে নিলাম, তারপর একটু ঘোরাঘুরি করলাম এই পাশে এই পাশে। আজকে ইলিশ মাছগুলো অনেক তাজা, বরফ দিয়ে রাখছে আজকে। হুম গলদা বড় বড় চিংড়ি মাছ আজকে আরো ধরছে। আজকে ইলিশ মাছই প্রচুর আড়তে, এক একটা প্রায় চারশো পাঁচশো গ্রাম। এই যে কোরাল মাছ, কোরাল মাছের রূপচাঁদা মাছ আছে আজকেও, চিংড়ি মাছও আছে আপনার মিডিয়াম সাইজ। কোরাল মাছের সাইজগুলো অনেক সুন্দর। পাঙ্গাস মাছও দেখি লাফ লাফাইতেছে, লগে আবার রুই মাছ আছে। আর ওদের সব ধরনের মাছ পাওয়া যায়। এটা আবদুল্লাপুর এর অপোজিট। চিংড়ি মাছগুলো অনেক দেশি, কিন্তু আজকে ইলিশ মাছটাই প্রচুর উঠছিল আপনার। তারা ওদের ভিতরে একটু ঘোরাঘুরি করলাম। মাছের শেষ নাই এখানে। এখানে শিং মাছ, কয়েক পদের মাছ নিয়ে বসে আছে তারা। এটা হচ্ছে সুরমা মাছ, এই যে কই মাছ। এখানে আবার এখানে মহিলারা পুরুষ সবাই একসাথে এখানে বাজার করে। এই যে শোল মাছ বড়, এই আবার রূপচাঁদা মাছ, সাথে আবার কোরাল মাছ। এখানে কাকায় বসে আছে ইলিশ মাছ নিয়ে, শিং মাছ নিয়ে। এটা মনে থুরিনা মাছের মতন দেখা যাচ্ছে। আবার শিং মাছ আছে এখানে, পাশে আবার শোল মাছ। আরো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। পাশে তেলাপিয়া মনে হয় পলিটিন আছে। এখানে বড় বড় গলদা চিংড়ি আছে। সব দেখে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। পাশে আবার কুড়াল মাছ, পুঁটি মাছ আছে এখানে। পাশে আছে তেলাপিয়া, পাশে কি মাছ সেও যায় না। এখান থেকে বরফ নিতেছে।
শীত আসতেছে, চলে যাচ্ছে, অনেক গরমের আভাস আসতেছে। এটাই মেইন আড়ত আবদুল্লাপুর। এখানে পাইকারি খুচরা দোনোটাই বিক্রি হয়। যারা যারা মাছ নিতে আসবেন, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। এটা একটু ছবি নিলাম, অনেকদিন পর আবার আসলাম আড়তে, ভালোই লাগলো। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।